আসসালামু আলাইকুম। পাঁচ পিস নতুন বাচ্চা ছাড়া হইছে, তো খাঁচা জাগানো, এক এক করে সবাই বের হইতেছে। এই কবুতরটাই শুধু বাকি আছে, এটাও বের হয়ে যাবে। আর একটা কবুতর এই যে নিচে নামছে মিলি, এও হয়তো দিছে, এই যে টিনে উঠে গেছে। সবাই বের হয়ে গেছে, দোয়া করবেন ভালোভাবে যাতে ঢুকে। ট্যাপ ডোরে কয়টা খাবার দিয়ে রাখছি যাতে খাবার খায়। এখনো কোনো বাচ্চা উড়াল দেয় নাই। একটা টিনে উঠতে আছে, এটাও টিনে উঠছে। এটা একটু বড় বাচ্চা, যে দুইটা টিনে উঠছে দুইটা একটু বড় বাচ্চা। আর এই তিনটা সেম বয়সের বাচ্চা, এই একটা, এই একটা আর এই একটা উপরে। এই যেটাও হয়তো উড়বে। আসলে এটা বেশি ছোট আর কি, তারপরও ছাড়ছি, মোটামুটি উঠতে পারে। তো সব সময় কবুতর যদি ভয় না পায় বা দূরে যদি একটা টান না দেয়, তাহলে মা ম্যাপিংয়ে লাগানো বাচ্চা কখনো হারায় না, খুব কম হারানোর চান্স থাকে। কিন্তু এই যে নতুন বাচ্চা দেখা যায় দূরে একটা টান দিল, এক দুই কিলো চলে গেছে, তখন ওরা আসতে কষ্ট হয়। কিন্তু যদি ওরা কোনো কিছু আওয়াজ শব্দ না পায়, তাহলে আর কি এই যে রিল্যাক্সে ওরা উড়ি কইরা আশেপাশে ছাদে যাবে, ভয় ভাঙলে যে উঠতে হয় এইটা বুঝতে পারলে তখন আর সমস্যা নাই। তো আমার তিন পিস কবুতর টিনের উপরে, এই যে টিন, এই যে চার পিস গেছে আর এক পিস আছে, এটা নিচেই আর কি। ও আর এই এক পিস, দুই পিস আছে, যেটা নিচে পড়ে গেছে। খাঁচাটা আস্তে নামিয়ে রেখে এই যে কবুতর টিনের উপরে যারা, এই যে নতুন বাচ্চাগুলা আমার ট্যাপটরেই এখান থেকে এখানে আছে, উড়ে নাই, এক ছাদ থেকে আর এক ছাদে যাইতে আছে। মানে এই ছাদটা আমার কাছে, তো আমার ছাদ থেকে এই ছাদে গেছে, হয়তো উড়াল দিতে পারে লাস্ট মুহূর্তে, শুধু তাকাই দেখতেছ, সৈন্য তো আবার উড়াল দিবে। মানে ওরার যাতে কম উঠতে পারে মোটামুটি, যাতে আবার ছাদ থেকে না পড়ে যায়। তো পড়ে গেলে তো সমস্যা, যাতে না পড়ে যায় এই রকমের হইলে আশেপাশে থাকে, দুই একদিন গেলে ঠিক হয়ে যায়।
মানে আমার ছাদেই আসবে হয়তো বা, এই যে চেষ্টা করতে আছে। আহ আহ এইটা মনে হয় উড়ে গেছে, হ্যাঁ বাতাসে, এই যে এটা বেশি উঠতে পারতেছ না, এই যে আমার এখানেই আসছে, এই যে আটটাও আসছে। এখন এক এক করে আবার সব আমার ছাদে আসবে। এই যে তো এইটা হইলো আর কি তাদের ভয় ভাঙ্গানো। একটু বড় বয়সে বাচ্চা ছাড়লে হারানোর সম্ভাবনা থাকে। এই যে এই বাচ্চাটা এখন আবার উপরে উঠবে, যেহেতু ওরা দেখছে এই বাচ্চাটা কিন্তু অনেক বড়, মানে আমার চারটে যে বাচ্চা আছে তার ভিতরে এই বাচ্চাটা বড়। এই যে এটা দুই পর হয়ে গেছে, কারণ একলা বাচ্চা ছিল তো বড় হয়ে গেছে। এই যে আর একটা আসছে, আবার উপরে উঠতে আছে, আর একটা ওই যাইয়া বসছে কই, এই যে উঠতে আছে, মানে ট্যাঙ্কির ছাদে আর একটা এই যে মিলিয়ে আছে, আসতে চাইতে আছে নিচে, মানে ট্যাপডোর বোঝে না এখনো মনে হয়, বা বুঝবে আস্তে আস্তে, কারণ আমি তো এক সপ্তাহ ম্যাপিং এ দিছি। এই যে মিলি, এই যে ট্যাপডোর, মানে অনেক ময়লা ট্যাপডোরই রাখছিলাম। এই যে আটটাও ট্যাপডোরে আর উঠছে, আর ওই যে তিনটে এখানে। তো ট্যাপডোর খোলা নিচে খুললে দিছি, কিন্তু বুঝতে আসছে না, উপরে উঠতে আছে। ওই যে একটা উঠছে, এই কারণে ওখানে উঠতে ওই যে ঢোকার জন্যই করতেছে।
কবুতর একটা ঢুকলো, ইনশাল্লাহ বাকিগুলো সব ঢুকে যাবে। এই পাইট কবুতরটা হলো ওর মা বগুড়া লাইনের, নিজে আট হওয়া। এই পাইটের মা নিজে আট হওয়া এবং বাবা মনে হয় টপ টোয়েন্টিতে রেজাল্ট করা। কবুতর সব ঢুকে গেছে মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন কবুতরগুলো দেখে। এটা হলো প্রথম রুমের কবুতর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।